Digboi আসামের উত্তর পূর্ব দিকে অবস্থিত তিনসুকিয়া জেলার একটি ছোট্ট শহর। কলেজ লাইফে একবার বন্ধুদের সাথে এখানে বেড়াতে গিয়েছিলুম। সুন্দর পরিচ্ছন্ন সাজানো গোছানো শহরের পাশাপাশি এখানকার পাহাড়, জঙ্গল ও নদীর মনোমোহক রূপ আমাকে মুগ্ধ করেছিল। এখানকার জঙ্গলে আমি এক ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম। জঙ্গলের ঠিক কোন স্থানে আমার মনে নেই, কারণ ওই জঙ্গলের রাস্তা হারিয়ে এমন দিকভ্রান্ত হয়ে পড়েছিলাম যে সেই রাতে কোথায় ছিলাম কিছুই হলপ করে বলতে পারি না। আমরা কলেজের দশ বারো জন বন্ধু মিলে ডিগবয় ঘুরতে গিয়ে একটা হোটেলে উঠেছিলাম। তিন দিনের ট্রিপ ছিল। প্রথম দুদিনে আমরা oil refinery, Margherita, wild life sanctuary, golf course, war cemetery ইত্যাদি ট্যুরিস্ট স্পটগুলো প্রায় সবই ঘুরে ফেলেছিলাম। তিন দিনের দিন রাত্রিবেলা আমাদের ট্রেন ছিল। দুপুরবেলা ব্যাগ গুছিয়ে কলেজ ফেরার জন্য তৈরি হয়ে নিচ্ছিলাম। আগের দিন ঘুরতে বেরিয়ে ঠান্ডা হাওয়া লেগে আমার জ্বর জ্বর বোধ হচ্ছিল, সারা গা ম্যাজ ম্যাজ করছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ডিসপেন্সারিতে গিয়েছিলাম ওষুধ আনতে। এক ডোজ ওষুধ পড়ার কিছুক্ষণের মধ্যে শরীরটা একটু বেটার বোধ করছিলাম। হোটেলে ফিরে দেখি বন্ধুরা কেউ নেই। রিসেপশনে জিজ্ঞেস করতে জানতে পারলাম ওরা সাইকেল নিয়ে একটু আশেপাশে ঘুরতে বেরিয়েছে। হোটেলের বোর্ডারদের লোকাল সাইট সিনের জন্য সাইকেলের ব্যবস্থা ছিল। জিজ্ঞেস করলাম ওরা কখন বেরিয়েছে? বলল,
এই তো মিনিট পনেরো হবে।
আমারও আশপাশটা একটু সাইকেলে ঘুরে আসার শখ হলো। তখন বেলা সাড়ে তিনটে হবে। ভাবলাম কিছুক্ষণ আগেই ওরা বেরিয়েছে, আমি এখন বেরোলে নিশ্চয়ই রাস্তায় ওদের সাথে দেখা হয়ে যাবে। রুমে গিয়ে চটপট পিঠ ব্যাগে একটু টিফিন ও জল ভরে নিয়ে আমিও সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় যাবার সময় রাস্তার লোকেদের জিজ্ঞেস করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। আধ ঘন্টা যাবার পরেও ওদের দেখা পেলাম না। একটু নির্জন পাহাড়ি রাস্তায় এসে পড়লাম। রাস্তায় চলতে চলতে এক বুড়ির সাথে দেখা হলো। সাইকেল থামিয়ে জিজ্ঞেস করলাম, বুড়িমা, এখান দিয়ে তুমি একদল ছেলেকে সাইকেল চালিয়ে যেতে দেখেছ? বুড়ি শান্তভাবে উত্তর দিল।
হ্যাঁ,
আমি বললাম, কতক্ষণ আগে গেছে ওরা? বুড়ি আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ভারী গলায় বলল,
আমি সময়ের তোয়াক্কা করি না, কত সময় পেরিয়ে গেল তারও খবর রাখি না। যদি বন্ধুদের সাথে দেখা করতে চাও তাহলে যে রাস্তা বলছি সেই রাস্তায় যাও, তাড়াতাড়ি সাক্ষাৎ পাবে।
আমি বললাম, কোন রাস্তা? বুড়ি হাত দিয়ে একটা কাঁচা রাস্তার দিকে ইশারা করল।
বললাম, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি কাঁচা রাস্তা বরাবর অগ্রসর হতে লাগলাম। রাস্তার দুপাশে ফাঁকা ফাঁকা জঙ্গল ছিল। মিনিট পনেরো চলার পরেও আমি বন্ধুদের দেখা পেলাম না। কিন্তু খেয়াল হলো আশেপাশের জঙ্গল ঘন হতে শুরু করেছে। ঘড়িতে দেখলাম পৌনে পাঁচটা বাজে। আমি একটু পরিশ্রান্ত হয়ে পড়েছিলাম। থেমে একটু জল খেয়ে নিলাম। ভাবলাম সামনে রাস্তা জানা নেই, বন্ধুদের দেখা পাবো কি না তারও নিশ্চয়তা নেই, তার চেয়ে বরং অন্ধকার নামার আগে এখান থেকে ফিরে যাই। ভেবেই আমি সাইকেল ঘুরিয়ে নিলাম। মিনিট কুড়ি চলার পর খটকা লাগল। রাস্তা ধরে যত এগোচ্ছিলাম জঙ্গল তত ঘন হচ্ছিল। এ কি, আমি তো গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি, তার মানে রাস্তা ভুল করেছি। ফিরে আসার সময় হয়তো কোনো বাঁক থেকে ভুল রাস্তা ধরেছিলাম। জঙ্গলের রাস্তা ভুল ভুলাইয়ার মতো মনে হতে লাগল। দাঁড়িয়ে পড়লাম আমি। জায়গায় জায়গায় জঙ্গলি জানোয়ারের বিপদ সংক্রান্ত সাইনবোর্ড দেখতে পাচ্ছিলাম। সাইনবোর্ড পড়তে পড়তে এদিকে ওদিকে ঘুরে দেখতে লাগলাম। ভাবলাম যদি কোথাও শহরে ফেরার দিক নির্দেশ দেখতে পাই, কিন্তু আশেপাশে কোথাও তেমন কিছু দেখতে পেলাম না। বেলা পড়তে আরম্ভ করেছিল, তার উপর ঘন গাছগাছালির জন্য সূর্যের আলো খুব অল্পই প্রবেশ করতে পারছিল। প্রায় ঘণ্টা খানেক এভাবে জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে আমি শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়লাম। মানসিক অস্থিরতা অনুভব করছিলাম। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছিল আর এক আশ্চর্য ভয় আমায় গ্রাস করছিল। এক জায়গায় পৌঁছে দেখি সামনে দুটো রাস্তা। আবার দাঁড়িয়ে পড়লাম। ব্যাগ থেকে বোতল বের করে খানিকটা জল খেয়ে নিলাম। জানি না ভয় পেয়েছিলাম না খুব টায়ার্ড ছিলাম, আমার দ্রুত নিঃশ্বাস পড়ছিল। আমি দুটো রাস্তায় খুব ভালো করে দেখতে লাগলাম। একটা রাস্তায় মানুষের চলার চিহ্ন দেখতে পেলাম। ওই রাস্তাতেই যাবার সিদ্ধান্ত নিলাম। মনে হলো আশেপাশে গাঁয়ের লোক এই রাস্তা ধরেই হয়তো চলাফেরা করে, আর এই রাস্তা ধরে গেলে আমি সামনে কোনো লোকালয়ে পৌঁছে যেতে পারবো। ওই রাস্তা ধরে চলতে শুরু করলাম। কাঁচা রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, তাই দ্রুত সাইকেল চালাতে পারছিলাম না। অনেকটা যাবার পরেও কোনো লোকালয় চোখে পড়ল না। লোকালয় খুঁজতে খুঁজতে আমার অজান্তেই আমি ওই নির্জন জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কিছু দূর যাবার পর জরাজীর্ণ টিন শেপ দেওয়া একটা ছোট্ট চায়ের দোকানের মতো চোখে পড়ল।
দোকানের কাছে গিয়ে মনে হলো বহুদিন হলো পরিত্যক্ত, কোনো মানুষজন চোখে পড়ল না। কিছুক্ষণ অপেক্ষা করলাম। ভাবলাম দোকানের পাশের রাস্তা দিয়ে যদি কেউ যায় তাহলে তার সাহায্য নিয়ে আমি জঙ্গল থেকে বেরোতে পারব। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কোনো মানুষের সাক্ষাৎ পেলাম না। বুঝতে পারলাম ওই রাস্তায় লোকজনের তেমন চলাচল নেই। ঘড়িতে দেখি সন্ধে সাড়ে ছটা। জঙ্গলের চারিদিক অন্ধকারে পরিপূর্ণ হয়ে উঠল, আর আশপাশ থেকে পেঁচা আর চামচিকের চিৎকারের শব্দ ভেসে আসতে লাগল। সাইকেল চালানোর মতো শক্তি ছিল না, আর ওই অন্ধকারে এগিয়ে যাওয়ার খুব মুশকিল মনে হলো। তার উপর জঙ্গলি জানোয়ারের ভয়। তাই ওই জীর্ণ টিন শেডের মধ্যে কোনো রকমে আত্মগোপন করাই নিরাপদ বোধ করলাম। আমি ওই শেডের মধ্যে ঢুকতে যাচ্ছি, হঠাৎ দেখি কিছু দূরে জঙ্গলের মধ্যে এক বুড়ো সন্ন্যাসী বাবা খুব জোরে জোরে হেঁটে যাচ্ছেন। লম্বা রোগা চেহারা, পরনে গেরুয়া বসন। আশার আলো দেখতে পেয়ে তড়িঘড়ি ওনাকে আওয়াজ দিলাম, ও সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবা! আমার ডাক শুনে উনি পেছনে ফিরে তাকালেন। আমি দৌড়ে ওনার কাছে চলে গেলাম। উনি ভারী কণ্ঠস্বরে জিজ্ঞেস করলেন,
কে তুমি? এখানে কি করছো?
বয়স্ক হলেও ওনার চেহারা বেশ বলিষ্ঠ মনে হলো। আচমকা দেখলে ভয় হয়। আমি অনুমান করে বললাম, বাবা, আমি বিপদে পড়েছি। আমরা কয়েকজন বন্ধু মিলে শহরে একটা হোটেলে উঠেছি। বন্ধুদের খোঁজে বেরিয়েছিলাম, তারপর ভুল করে এই জঙ্গলের মধ্যে এসে পড়ে রাস্তা হারিয়ে ফেলেছি। তিন চার ঘন্টা ধরে এই জঙ্গলের মধ্যে ঘুরপাক খাচ্ছি বাবা। আপনি দয়া করে আমাকে শহরে যাবার রাস্তা বলে দিন। বুড়ো লোকটি কঠিন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন,
এখন ফেরা যাবে না, দেখছো না ঘন অন্ধকার? আমার সাথে চলে এসো, সামনে একটা ঝুপড়ি আছে, আপাতত ওটি নিরাপদ ঠিকানা। বাইরে ঘুরে বেড়ানো মোটেই নিরাপদ নয়।
আমি পিছন ফিরে গিয়ে আমার সাইকেল নিয়ে ওনার পেছন পেছন চলতে লাগলাম। উনি জঙ্গলের মধ্যে একটা সরু পায়ে হাঁটা পথ ধরে এগোতে লাগলেন। রাস্তাটা ভীষণ উঁচু নিচু ছিল। সন্ন্যাসী বাবা বললেন,
তুমি সাইকেল এখানেই রেখে দাও, সাইকেল কেউ নেবে না। সাইকেলের জন্য তুমি জোরে চলতে পারছো না, তোমায় জোরে হাঁটতে হবে।
আমি সাইকেল রাস্তার ধারে একটা গাছে হেলান দিয়ে রেখে দ্রুত গতিতে ওনার সাথে সাথে চলতে লাগলাম।
রাস্তার দুধারে ঘন গাছপালা ঘেরা জঙ্গল ছিল। মনে হচ্ছিল হিংস্র জন্তু জানোয়ার ওইসব গাছপালার পেছনে লুকিয়ে আছে, যে কোনো সময় সুযোগ বুঝে আমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। ভয়ে সিটিয়েছিলাম। প্রায় দু কিলোমিটার হাঁটার পর একটা ঝুপড়ি দেখতে পেলাম। খড়ের ছাউনি দেওয়া একটা ঘর। ঘরের কাছেই জন্তু জানোয়ারদের ভাগানোর জন্য জায়গায় জায়গায় কাঠের পুতুল বানিয়ে রাখা ছিল। লাল কালো রং দিয়ে পুতুলগুলোর বড় বড় চোখ মুখ আঁকা, দেখতে ভয়ঙ্কর লাগছিল। বাইরে আলো প্রায় ছিল না বললেই চলে। আশেপাশে দেখার জন্য চোখের ওপর জোর দিতে হচ্ছিল। সন্ন্যাসী বাবা আমাকে ঘরের ভেতরে যেতে বললেন। আমি ঘরের মধ্যে যেতেই উনি আমার পেছন পেছন ঘরে প্রবেশ করলেন। ঝুপড়ির দরজা ভেতর থেকে বন্ধ করে দিলেন। ঘরে ঢুকেই উনি দেশলাই বের করে একটা পুরনো কেরোসিনের কুপি জ্বাললেন। কুপির আলোয় চারিদিক তাকিয়ে দেখলাম ঘরে জিনিসপত্র বিশেষ কিছুই নেই। যাও বা ছিল তাও এদিক ওদিক ছড়ানো ছেটানো। আর মেঝেতে খড়ের বিছানা পাতা ছিল। আমি খুব ক্লান্ত ছিলাম, চট করে ওই বিছানায় বসে পড়লাম। সন্ন্যাসীও আমার পাশে বসলেন। অনেকক্ষণ ধরে অভুক্ত আছেন ভেবে ব্যাগ থেকে কিছু খাবার বের করে ওনাকে দিতে গেলাম। উনি নিলেন না, আমাকে চুপ করে বসে থাকতে বললেন। আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম। জানি না কখন বিছানায় কাত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পর ঘুমের মধ্যেই এক দুঃস্বপ্ন আমায় ঘিরে ধরল। মনে হচ্ছিল কেউ কোনো ধারালো অস্ত্র আমার গলার কাছে ধরে আমার গলা কাটতে চলেছে। আমি চোখ খোলার চেষ্টা করছিলাম, কিন্তু খুলতে পারছিলাম না, আর নড়তেও পারছিলাম না। ঘরের মধ্যেই ছটফট করছিলাম। তখনই বোধ হলো কেউ আমার কাঁধে ধাক্কা দিচ্ছে। চোখ খুলে দেখি সন্ন্যাসী বাবাই আমাকে জাগানোর চেষ্টা করছিলেন। ভারী গলায় বললেন,
কি হলো, কি হলো তোমার?
আমি ঝট করে উঠে বসে পড়লাম। সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল, খুব দ্রুত নিঃশ্বাস পড়ছিল। জোরে জোরে শ্বাস নিতে নিতে বললাম,
খুব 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 খারাপ একটা স্বপ্ন দেখছিলাম। উফ বাবা।
বাবা নিজের জায়গায় ফিরে গিয়ে চুপ করে বসলেন আর অত্যন্ত নির্বিকারভাবে বললেন,
কেউ তোমার গলা কাটছিল না?
ওনার কথা শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। আমি যা স্বপ্ন দেখলাম সেটা উনি কিভাবে জানতে পারলেন? আমি মুখের ঘাম মুছতে মুছতে বললাম,
আপনি আপনি কিভাবে জানলেন?
তখন দেখলাম সন্ন্যাসীর পাশেই খড়ের গাদার মধ্যে একটা ধারালো অস্ত্র লুকানো। আমি দেখে আরও ভয় পেয়ে গেলাম। ওনাকে কিছু জিজ্ঞেস করার সাহস হচ্ছিল না। মনে হলো সন্ন্যাসী যদি এখনই আমাকে মেরে ফেলে।
আমি ঘড়ি দেখলাম, তখন রাত নটা বাজছিল। সন্ন্যাসী আমার দিকে তাকিয়ে বললেন,
এই জায়গাটা এমনই, এখানকার পারিপার্শ্বিক শক্তির প্রভাবেই এমনটা মনে হয়। জাগতিক শক্তি নয়, পরলৌকিক শক্তি। ঘাবড়ে যেও না।
আমি বললাম, এই জায়গা এমনই মানে? সন্ন্যাসী কোনো উত্তর দিলেন না। আমি বোতলের খানিকটা জল ঢকঢক করে খেয়ে নিলাম। ভয়ানক স্বপ্নের কথা ভেবে আমার ঘুম আসছিল না। পরলৌকিক শক্তির কথা আমার বিশ্বাস হলো না। মনে হলো সন্ন্যাসী তপস্যা সিদ্ধ কোনো শক্তি বলে আমার সাথে ছলনা করছেন। মনে হচ্ছিল ঘুমের মধ্যে এই সন্ন্যাসী আমার গলা না কেটে বসেন। আমি আর চোখে ওনার দিকে দু একবার তাকালাম। উনি খড়ের বিছানায় শুয়ে পড়লেন। ঘণ্টাখানেক পর বাইরে থেকে কিছু লোকের কোলাহলের আওয়াজ শুনতে পেলাম। সন্ন্যাসীর দিকে তাকিয়ে দেখলাম উনি ঘুমিয়ে পড়েছিলেন। আমি বিছানা ছেড়ে উঠে ঝুপড়ির একটা ফুটো দিয়ে তাকিয়ে দেখলাম বাইরে। দেখি আদিম পোশাক পরিহিত কিছু লোকজন হই হল্লা করতে করতে গভীর জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। মিছিলের মতো সারিবদ্ধ হয়ে চলছিল ওরা। আমার ঝুপড়ি থেকে একশো গজ দূরত্ব হবে। এই জঙ্গলে এত রাতে এরা কারা, কিছুই ঠাউর করতে পারলাম না। ওদের মধ্যে বেশিরভাগই পুরুষ ছিল, আট দশজন ছিল মহিলা। সন্ন্যাসীর দিকে তাকিয়ে দেখি উনি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। আমার মনে হলো এটাই সঠিক সুযোগ এখান থেকে পালানোর। ওই লোকেরা হয়তো এই জঙ্গলের বাসিন্দা। সন্ন্যাসী বাবা আমাকে শহরের রাস্তা বলতে চাননি, জানি না ওনার কি মতলব। এদের জিজ্ঞাসা করলে নিশ্চয়ই শহরের রাস্তা বলে দেবে। আমার বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে আমাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব হোটেলে ফেরা দরকার। খুব সন্তর্পণে ঝুপড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম, যাতে সন্ন্যাসী টের না পায়। ওই লোকগুলো আমার আগে আগে চলছিল। আমি গাছের পেছনে লুকিয়ে লুকিয়ে ওদের গতিবিধি লক্ষ্য করতে করতে পিছু পিছু যাচ্ছিলাম। মিনিট কুড়ি চলার পর সব লোকজন একটা বড় বটগাছতলায় এসে দাঁড়িয়ে পড়ল। আমি ওদের কাছাকাছিই ছিলাম। ওদের কয়েকজনের হাতে মশাল ছিল। ওরা মশাল জ্বালতে শুরু করল। ধীরে ধীরে ওই জায়গাটি আলোকিত হয়ে উঠল। ওই আলোতে গাছতলার দিকে তাকিয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। বড় গাছটির ডালে ডালে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঝুলছিল। কারো কাটা হাত, কারো কাটা পা, কাটা হাত পা থেকে টপ টপ করে রক্ত পড়ছিল। ওই লোকগুলোর দিকে খেয়াল করে দেখলাম ওদের অনেকের হাতে নরমুণ্ড ছিল। ওরা আনন্দে বীভৎস নৃত্য গীত করতে করতে একটা অগ্নিকুণ্ড বানিয়ে নরমুণ্ডগুলো চারিদিকে গোল করে রাখতে লাগল।
তখন মনে হলো ওদের পেছনে পেছনে এসে আমি বিরাট ভুল করেছি। কেন আমি সন্ন্যাসীকে ছেড়ে এখানে চলে এলাম? উনি আমাকে নিরাপদ আশ্রয়েই রেখেছিলেন। গাছতলার বীভৎস দৃশ্য দেখে ওখান থেকে পালিয়ে বাঁচার জন্য মরিয়া হয়ে উঠলাম। পালানোর জন্য আমি যেই পিছু সরেছি, তৎক্ষণাৎ যেন বিদ্যুতের শক খেলাম। আমার ঠিক সামনেই মাত্র তিন ফুট দূরত্বে একজন হাট্টাগাট্টা লোক দাঁড়িয়েছিলেন। আমার দিকে ক্রূঢ় দৃষ্টিতে তাকিয়ে মিটি মিটি হাসছিলেন। বুঝলাম ওই দলের লোকেদেরই একজন। ওনাকে দেখে আমার হাত পা কাঁপতে লাগল। মনে হচ্ছিল মৃত্যু দূত আমার সামনে দাঁড়িয়ে। উনি সবল হাতে আমাকে ধরে ফেললেন। ওনার হাত থেকে পালানোর নিষ্ফল প্রয়াস করতে লাগলাম। উনি অট্টহাস্য করে টেনে হিঁচড়ে ওনার দলের লোকেদের কাছে আমাকে নিয়ে যেতে লাগলেন। লোকগুলিকে দেখে মনে হচ্ছিল যেন জীবন্ত লাশ। আমি বুঝতে পারছিলাম ওরা আমাকে প্রাণে মেরে ফেলবে। ওদের হাত থেকে নিস্তার পাবার জন্য অনুনয় বিনয় করছিলাম, কিন্তু ওরা আনন্দে উন্মত্ত ছিল, আমার কথায় কর্ণপাত করছিল না। ওরা আমাকে কি দিয়ে যেন শক্ত করে বেঁধে অগ্নিকুণ্ডের পাশে শুইয়ে দিল। তারপর গাছের ডালপালা থেকে ঝুলন্ত কাটা হাত পা থেকে চুইয়ে পড়া রক্ত একটা পাত্রে ভরে এনে আমার গায়ে ঢেলে দিল। আমি জোরে চিৎকার করছিলাম যাতে কেউ আমার আরতি শুনতে পেয়ে আমাকে এখান থেকে উদ্ধার করে, কিন্তু ওদের প্রবল অট্টহাস্যে আমার কাতর আরতি মিলিয়ে যাচ্ছিল। আমাকে রক্ত স্নান করানোর পর এক বুড়ি আমার সামনে এসে দাঁড়ালো। বুড়িকে দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। এ সেই বুড়িটা ছিল যে বিকেলবেলা পাহাড়ি রাস্তায় যখন বন্ধুদের খোঁজ করছিলাম তখন আমাকে ওই জঙ্গলের রাস্তা দেখিয়ে দিয়েছিল। মানে এই বুড়িটাই এই দলের সদস্যা। আমাকে ওদের দলের শিকার করার জন্য জঙ্গলের ভেতরে প্রবেশ করার পথ দেখিয়ে দিয়েছিলেন। আমি বুড়ির কাছেও ছেড়ে দেওয়ার জন্য আকুতি জানাতে লাগলাম। তখন বুড়িটা পিঠের পেছনে লুকিয়ে রাখা একটা ধারালো অস্ত্র বের করে আমার গলায় ঠেকিয়ে দিল। আমি আসন্ন মৃত্যু থেকে রক্ষা পেতে ছটফট করতে লাগলাম। আমার ওপর কোপ মারার জন্য বুড়িটা যখন অস্ত্র উপরে তুলল তখন বোধ হলো আমার সময় শেষ। দু চোখে আঁধার ঘনিয়ে এলো। আর তখনই হঠাৎ করে দেবদূতের মতো এসে উপস্থিত হলেন সেই সন্ন্যাসী বাবা, যিনি আমায় ঝুপড়িতে আশ্রয় দিয়েছিলেন। উনি ওই দলের লোকেদের ঠেলে সরিয়ে দিয়ে আমার দিকে এগিয়ে এলেন আর ওই বুড়িটিকে লাথি মেরে ভুলণ্ঠিত করলেন।
অত্যন্ত দ্রুততার সাথে উনি আমার বাঁধন খুলে দিলেন আর আমাকে ওখান থেকে পালাতে বললেন। তখন ভালো করে দেখলাম ওরা আমাকে মানুষের পেটে নাড়ি ভুঁড়ি দিয়ে বেঁধে রেখেছিল। সন্ন্যাসীর কাছে পরাস্ত হয়ে ওই দলের লোকজন ক্ষিপ্ত জন্তু জানোয়ারের মতো চিল্লাতে লাগল। আমি পড়িমড়ি করে প্রাণ হাতে নিয়ে ওখান থেকে দৌড়ে পালাতে আরম্ভ করলাম। পেছন ফিরে আর তাকানোর সাহস ছিল না। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়। বারবার জঙ্গলের ঝোপঝাড় আর পাথুরে রাস্তায় হোঁচট খাচ্ছিলাম। অন্ধকার রাস্তায় দৌড়তে দৌড়তে শেষে একটা গর্তে এসে পড়লাম আর পড়ে আঘাত পেয়ে বেহুশ হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল দেখি দিনের আলো ফুটেছে। মাটির কাঁচা রাস্তার পাশে শুয়ে আছি। এখানে এলাম কি করে ভেবে পেলাম না। আমি তো গতরাতে গর্তে পড়ে গিয়েছিলাম। আরও অবাক হলাম দেখে যে আমার সাইকেলটি পাশেই গাছের সাথে হেলান দিয়ে রাখা ছিল। আমি গতকাল ওই রাস্তা দিয়েই সন্ন্যাসী বাবার সাথে গিয়েছিলাম। আমি সাইকেলের কাছে গিয়ে দেখি সাইকেলটি যে গাছের সাথে হেলান দেওয়া সেই গাছের গায়ে পাথর দিয়ে ঘষে একটা তীর চিহ্ন দেওয়া। গতকাল এই চিহ্নটি ছিল না। আমার মনে হলো এটা কোনো সংকেত যা নির্দেশ করছে আমাকে কোন দিকে যেতে হবে। আমার মন বলছিল ওই সন্ন্যাসী বাবা যেমন আমাকে প্রাণে বাঁচিয়েছেন, তেমনই উনিই এই দিশা নির্দেশ দিয়েছেন আমাকে কোন দিকে যেতে হবে। ওনার উপরে অবিশ্বাস করার কোনো প্রশ্নই ছিল না। যিনি আমার প্রাণ বাঁচিয়েছেন তিনি কখনোই আমাকে ভুল পথে চালনা করবেন না। আমি সাইকেল নিয়ে ওই দিশা নির্দেশ বরাবর চলতে শুরু করলাম। মাথায় অনেক প্রশ্ন ঘুরছিল। গতকাল রাতে আমি যা কিছু দেখেছিলাম সেসব কি ছিল? যারা আমাকে আটক করেছিল তারা কারা ছিল? ওরা আমাকে কেন মারতে চেয়েছিল? ওই সন্ন্যাসী বাবাই বা কে ছিলেন যিনি আমার প্রাণ বাঁচালেন? আমি যখন হোটেলে ফিরে এলাম তখন দেখলাম বন্ধুরা আমাকে খুঁজে না পেয়ে ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত ছিল। ওরা আগের দিন বিকেলে ঘুরতে বেরিয়ে হোটেলে ফেরার পর আমাকে দেখতে না পেয়ে অনেক খোঁজাখুঁজি করে হয়রান হয়ে গিয়েছিল। উপরন্তু আমাকে না নিয়ে ট্রেনেও উঠতে পারেনি। তখন আমি বললাম, বিকেলবেলা ওদের পেছনে পেছনে সাইকেল নিয়ে গিয়ে ওদের খুঁজে পাওয়ার চক্করে আমি জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। হোটেলের রিসেপশনের এক ভদ্রলোক আমাকে আলাদা করে ডেকে বললেন,
তোমার ভাগ্য ভালো, তুমি ওই জঙ্গলে রাত কাটিয়েও বেঁচে ফিরেছ।
শুনেছি ওই জঙ্গলে প্রেতাত্মাদের বাস।
আগ্রহের সাথে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন ওই জঙ্গলের ব্যাপারে? উনি বললেন,
আমি শুনেছি উনিশ শতকের শুরুতে ব্রিটিশ সরকারের লোকজন তিনসুকিয়ার পূর্ব দিকের এলাকায় কয়লা আর প্রাকৃতিক তেলের অনুসন্ধান করার অভিযান চালিয়েছেন। ওখানে ঘন জঙ্গল ছিল। ওখানকার যারা আদি বাসিন্দা ছিল তাদেরকে ব্রিটিশরা তাড়িয়ে দিয়েছিলেন। যারা যেতে রাজি হয়নি তাদের হত্যা করে তাদের মুন্ড গাছে ঝুলিয়ে রেখেছিলেন। কয়েক বছর পর থেকেই ওখানে প্রেতাত্মাদের উপদ্রব শুরু হয়। যে ব্রিটিশরা ওখানে কবজা করতে গিয়েছিল তারাও ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। এখনও ওই জঙ্গলে ওই প্রেতাত্মাদের অস্তিত্ব অনুভব করা যায় বলে শুনেছি। কেউ যদি ওদের এলাকায় গিয়ে পড়ে তাহলে ওরা কোনো রকম দয়ামায়া না করেই নৃশংসভাবে মানে ওই তাদের মেরে ফেলে, তার মুন্ডু কেটে ফেলে। আমি এমনটাই শুনেছি, সত্যি কিনা জানি না।
আমি ওনার কথা মন দিয়ে শুনলাম, কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনা ওনাকে কিছুই বললাম না, যেন আমার সাথে আগের রাতে কিছুই ঘটেনি। সেদিন রাতে ট্রেনের টিকিট ম্যানেজ করে আমরা কলেজে ফিরে এলাম, কিন্তু সেই ভয়ঙ্কর রাতের স্মৃতি আজও আমার চোখে ভাসে। সেই রাতে আমি যাদের সংস্পর্শে এসেছিলাম তারা জীবিত ছিল বলে আমার মনে হয় না। ওদের মনে হচ্ছিল অনুভূতিশূন্য রোবটের মতো। হয়তো ব্রিটিশরা ওদেরকেই হত্যা করেছিল, আর ওদের আত্মা যুগের পর যুগ ধরে মুক্তি না পেয়ে ডিগবয়ের জঙ্গলে কয়েদ হয়ে গেছে, আর ওরা পরিণত হয়েছে দুষ্ট প্রেতাত্মায়। ওরা যারাই হোক, মনে মনে সেই সন্ন্যাসী বাবাকে অশেষ কৃতজ্ঞতা জানাই, যার কারণেই আমি প্রাণে বেঁচে ফিরেছি এবং তোমাদের এই কাহিনী শোনাতে পারলাম।
রাজদেবী টু পয়েন্ট ওতে আপনারা শুনছিলেন অমিতাভ সাহার কলমে ওদিকে প্রবেশ নিষেধ। গল্পটির সমগ্র পরিচালনায় ছিল দেবীয়ন্ত্রী দাস। গল্প পাঠে এবং রিসেপশনিস্টের চরিত্রে রাজপ্রতাপ বসু, বুড়ি এবং সাধু বাবার চরিত্রে সন্তু, শব্দ সংযোজন আবহ এবং প্রচ্ছদে দাস স্টুডিও। আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং আপনাদের বন্ধু মহলে শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, আবার ফিরব পরবর্তী গল্প নিয়ে। ততদিন সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন রাজদেবী প্রোডাকশন এবং রাজদেবী টু পয়েন্ট ও।